এখানে যে পিকচার দেখা যাচ্ছে চিত্র ৭৭-এ, মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর প্রবাসী বাংলাদেশ সরকারের উপদেষ্টা কমিটির বৈঠক হচ্ছিল। ছাত্র ছাত্রী মুক্তিযোদ্ধাদের মধ্যে সংখ্যায় সবচেয়ে বেশি ছিল কারা? ছাত্র। মুক্তিযুদ্ধের সময় সবচেয়ে বেশি ছিল কারা? ছাত্র। মুক্তিযোদ্ধার মধ্যে সংখ্যায় সবচেয়ে বেশি ছিল কারা? ছাত্র। Very very important. দেশের বিভিন্ন অঞ্চলে মানে বিভিন্ন এলাকায় পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে প্রাথমিক প্রতিরোধ গড়ে তোলায় অগ্রণী ভূমিকা পালন করেন ছাত্ররা। তাহলে দেখো, পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে প্রাথমিক মানে প্রথম দিকে প্রতিরোধ গড়ে তোলা অগ্রণী ভূমিকা পালন করে কারা? ছাত্ররা। যত ছাত্রছাত্রী আছে তারা সকলে। কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পাশাপাশি স্কুল পড়ুয়া কিশোররাও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। তার মানে তখনকার পাকিস্তানে, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান যখন যুদ্ধ বেঁধে যায় তখন ছোট থেকে বাচ্চাদের থেকে শুরু করে যত স্কুল কলেজ ছাত্রছাত্রীরা, এমনকি কৃষক শ্রমিক নেতা কর্মী সকলে যুদ্ধে অংশগ্রহণ করে। তারা যুদ্ধের প্রশিক্ষণের জন্য সীমান্ত পাড়ি দিয়ে ভারতে যায়। তারা যে যুদ্ধ প্রশিক্ষণ দেবে, তো প্রশিক্ষণের জন্য তারা কি করে? ভারতে যায়, কারণ ভারতও প্রচুর পরিমাণে সাহায্য করেছিল বাংলাদেশকে। মুক্তিযুদ্ধ পরিচালনাকারী বাংলাদেশ সরকার ছাত্র যুবকদের জন্য প্রশিক্ষণ ও অস্ত্রের সংস্থান করেন। অধিকাংশ ক্ষেত্রে মাত্র ৩ সপ্তাহের প্রশিক্ষণ আর হালকা অস্ত্র নিয়ে অসীম সাহস। অধিকাংশ ক্ষেত্রে কত সপ্তাহ? মাত্র ৩ সপ্তাহ। ৩ সপ্তাহ বলতে ২১ দিন প্রশিক্ষণ আর হালকা অস্ত্র নিয়ে অসীম সাহস, মনোবল আর দেশপ্রেম উদ্বুদ্ধ হয়ে শত্রুদের উপর ঝাঁপিয়ে পড়েছে মুক্তি সেনার দল। কত সপ্তাহ প্রশিক্ষণের? মাত্র ৩ সপ্তাহ। তার মানে ২১ দিন প্রশিক্ষণে তারা যুদ্ধ করার জন্য ঝাঁপিয়ে পড়ত। স্বাধীনতা সংগ্রামে ছাত্রছাত্রীরা এই যে আন্দোলন করছে। কৃষক, মুক্তিযুদ্ধে কৃষকদের অবদান ছিল অত্যন্ত গৌরবময়। মুক্তিযুদ্ধে কাদের অবদান ছিল অত্যন্ত গৌরবময়? কৃষকদের। কাদের অবদান? কৃষকদের। Very very important. স্বাধীনতা লাভের জন্য যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত ছিলেন তারা। কারা? কৃষকরা।
শত্রুর বিরুদ্ধে পরিচালিত প্রতিটি আক্রমণে তারা ছিলেন নিবেদিত প্রাণ। ব্যক্তিগত লাভ ক্ষতির হিসাব তাদের কাছে গুরুত্ব পায়নি। একটাই লক্ষ্য, যে কোনো মূল্যে স্বাধীনতা অর্জন করতে হবে। কৃষকদের তাদের মনোবলটাই ছিল এরকম। তারা দেশের জন্য যত শত্রুপক্ষের সামনে তারা মাথা পেতে দিয়েছে, জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে কৃষকরা শুধুমাত্র স্বাধীনতা অর্জনের জন্য। নারীদের অবদান। মুক্তিযুদ্ধে নারীদের ভূমিকা ছিল গৌরব উজ্জ্বল। তাহলে মুক্তিযুদ্ধে কাদের ভূমিকা ছিল গৌরব উজ্জ্বল? নারীদের ভূমিকা ছিল গৌরব উজ্জ্বল। Very very important. 1971 সালে মার্চের প্রথম থেকেই দেশের প্রতিটি অঞ্চলে সংগ্রাম পরিষদ গঠিত হয়। কত সাল থেকে? 1971 সাল থেকে। কত সাল? 1971 সাল। মার্চের প্রথম থেকে দেশের প্রতিটি অঞ্চলে সংগ্রাম পরিষদ গঠিত হয়। তাতে নারীদের, বিশেষ করে ছাত্রীদের অংশগ্রহণ ছিল স্বতঃস্ফূর্ত। তাতে নারীদের, বিশেষ করে ছাত্রীদের অংশগ্রহণ ছিল স্ফূর্ত। নারীরা বলতে ছাত্রীরা, তারা অংশগ্রহণ করেছিল দেশকে স্বাধীন করার জন্য। দেশকে স্বাধীন করতে পুরুষের পাশাপাশি নারীদেরও গুরুত্ব অবদান ছিল। তাহলে দেশকে স্বাধীন করতে পুরুষের পাশাপাশি কাদের অবদান ছিল গুরুত্ব? নারীদের অবদানও ছিল গুরুত্ব অবদান ছিল তাদের। নারীরা মুক্তিযুদ্ধের পক্ষে মিছিল করেছিল, মিটিং, গণসমাবেশ করে পাকিস্তান বাহিনীর অত্যাচার আর নির্যাতনের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলেন। কারা? নারীরা। শুধুমাত্র দেশের স্বাধীনতা অর্জনের জন্য ছাত্রছাত্রী, নারী, কৃষক, শ্রমিক, বুদ্ধিজীবী, সকল শিক্ষক কর্মীরা সকলেই কিন্তু দেশের স্বাধীনতার জন্য যুদ্ধে অংশগ্রহণ করে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.